রহমতে আলম নবীর কথাটা শুনিয়া খেজুর গাছ আবার চিৎকার মারিয়া ডেকে ডেকে বলেন, নবী গো, আমার দিলের ভিতরে বড় বিরহ বেদনা নিয়ে আপনি নবীর সম্মুখে কান্দি। আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, কেন কান্দো, কেন সেই বিরহ বেদনা তোমার মধ্যে তৈরি হয়ে গেল? এবার খেজুর গাছটা ডেকে ডেকে বলেন, নবী গো, আমি যখন দেখলাম আপনি নবী আমাকে বিচ্ছেদ করিয়া সুন্দর মেম্বরের মধ্যে বসে পড়লেন, এখন থেকে আমি বড় টেনশনে পড়ে গেলাম, আমার নবীর সহবত থেকে তো আমি বঞ্চিত হয়ে গেলাম, আমি তো আর জীবনে কখনো আমার নবীর এই ভালোবাসা পাবো না, অথচ আমি আমার নবীরে আমার কলিজার চেয়ে থেকে বেশি ভালোবাসি গো নবী। ও গো নবী, আপনি এইভাবে আমাকে রাখিয়া চলে যাবেন, আমি তো বরদাস্ত করতে পারি না। কথাটা শোনার সাথে সাথে নবী আমার তার বরকতপূর্ণ হাত দিয়া খেজুর গাছটার উপরে একটা মা সন্তানকে যেইভাবে আদর করে, আমার নবীও সেই ভাগ্যবান খেজুর গাছের উপরে স্পর্শ করে আদর করতে শুরু করে দেয় রে গোলাম। আমার নবী খেজুর গাছটা ডেকে ডেকে বলে, রে খেজুর গাছ, তোমার দিলে আমি নবীর ব্যাপারে এত ভালোবাসা, এত মহাব্বত, আজ থেকে আমি নবীর পক্ষ থেকে তোমার সম্মুখে ঘোষণা প্রদান করে দিলাম যে ভালোবাসার প্রমাণ এই মুহূর্তে তুমি আমি নবীর সম্মুখে উপস্থাপন করেছো, এইভাবে যেহেতু ভালোবাসার প্রমাণ আমি নবী দেখতে পাইলাম, আজ থেকে তোমার জায়গা আমি নবীর কাছ থেকে দূরে হবে না, মসজিদের নববীর মিম্বরের পাশে তোমাকে চিরস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দিলাম। আমার নবীর আদর্শের উপরে আঘাত করে করে কথা বলে, আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করে করে কথা বলে, আমার নবীর আদর্শের উপরে আঘাত করে কথা বলার সর্বপ্রথম যেই বিষয়টা তারা উপস্থাপন করে, আমার নবীর গালের দাড়িকে নিয়ে তারা কটাক্ষ করার চেষ্টা করে, আমার নবীর বিবিদেরকে নিয়ে কটাক্ষ করার চেষ্টা করে। স্পষ্ট ভাষায় এই জাতীয় নাস্তিক্যবাদদের সম্মুখে জানিয়ে দিতে চাই, আমার এই দেশ 90 থেকে 92% মুসলমানের দেশ। এদেশের মধ্যে আমার নবীর এশক আর মহাব্বতের বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর আদর্শের বিরুদ্ধে যারা কথা বলবে, আমার নবীর চরিত্র নিয়ে যারা কথা বলবে, আমার নবীর বিবিদের চরিত্র নিয়ে যারা কথা বলবে, এই সমস্ত ব্যক্তিদের জায়গা 90 থেকে 92% মুসলমানদের দেশে কখনো হতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা তাদের ব্যাপারে স্পষ্ট মেসেজ দিতে চাই, সেটা হলো দুনিয়াতে যতদিন থাকবা শান্তিতে যদি থাকতে চাও, আমার নবীর। এবার কাসেম নানুতুবির দিকে তাকায় তাকায় বলে, ও নবীর আশেক কাসেম নানুতুবি, তোমার ব্যাপারে তো আমি অবগত হয়েছিলাম, তুমি হলো ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় নবীর আশেক, নবীকে বড় ভালোবাসো, নবীর বড় মহাব্বত তোমার দিলের ভিতরে রয়েছে। ব্যাপারটা কি তোমার কাছে কি খবর আসে নাই? রহমতে আলম নবী অমুক জায়গার মধ্যে আগমন করতেছি, নবীর সাথে সাহাবা একরামরা আগমন করবি, এই বিষয়টা কি তোমার ধারণা আসে নাই? তুমি কি খবর পাও নাই? কথাটা শোনার সাথে সাথে কাসেম নানুতুবি আবার ডেকে ডেকে বলেন, হা, আমার কাছে খবর আসছে, এই জন্যই তো আমি নবীর প্রেমে পাগল হয়ে রাস্তা দিয়ে যাইতেছি। আল্লাহর ওলি আবার ডেকে ডেকে বলেন, এরে কাসেম, তাহলে এত ধীরে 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 কেন তুমি এইভাবে যাইতেছো? দেখো না আমি কিভাবে পাগলের মতো দৌড়াইয়া যাইতেছি। কাসেম নানুতুবি বলেন, তুমি তোমার মতো করে যাইতে থাকো, আমাকে আমার মতো করে যাইতে দাও। রাস্তা দিয়ে চলতেছে চলতেছি, আল্লাহর ওলি আবার আমার নবীর দরবারে উপস্থিত হয়ে গেল। বিশাল সম্মেলনের যত জায়গা আছে সব কিছু পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহর ওলি আবার দেখতেছে এই সম্মেলনের মধ্যে এসে কাসেম নানুতুবি কোনো জায়গা পাবে না, যত জায়গা আছে সমস্ত জায়গা ব্লক হয়ে গেছে। আল্লাহর ওলি মনে মনে চিন্তা করতেছে, কাসেম নানুতুবি ধীরে করে ফেলল, নবীর দরবারে এসে জায়গা পাবে না, এভাবে তিনি চিন্তা করতেছে। হঠাৎ করে তিনি তাকায় দেখি কাসেম নানুতুবি আমার নবীর দরবারে উপস্থিত হয়ে গেল। নবী আমার এবার কাসেম নানুতুবিকে ডেকে ডেকে বলেন, ও কাসেম নানুতুবি, আমি তো জানি ভারতবর্ষের মধ্যে তুমি আমি নবীর সুন্নতের বড় পাগল, তুমি আমি নবীর ইশক আর মহাব্বত নিয়ে তোমার জীবন পরিচালনা করো, অথচ আমার যত আশেকের দলের আছে তোমার আগে আমার এই সম্মেলনের মধ্যে উপস্থিত হয়ে পড়ছে, তুমি কেন আগমন করতে পারো নাই? কাসেম নানুতুবি আবার আমার নবীর দিকে তাকায় চোখের পানি টপ টপ করে ছেড়ে দে, কান্না ভরা কণ্ঠ নিয়ে ডেকে ডেকে বলে, নবী গো, আমি আপনি নবীরে আমার কলিজার চেয়ে থেকে বেশি ভালোবাসি, এই জন্য আপনি নবীর সুন্নতকে এমনভাবে আমি আঁকড়ে ধরার চেষ্টা করি গো নবী। আমি যখন আমার বাড়িতে থাকি সেখানেও আপনি নবীর সুন্নতের মুআমালা আমি করি, আমি যখন রাস্তায় চলাফেরা করি তখন আপনি নবীর সুন্নত নিয়ে আমি চলাফেরা করার চেষ্টা করি। ওগো নবী, আজকে যখন আমি খবর পাইলাম আপনার সম্মেলনে হাজার হাজার মানুষের ঢল নামবি, মানুষগুলো সবাই আপনার দরবারে আগমন করতেছে দৌড়তে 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 দৌড়তে, কিন্তু আমার মনে পড়ে গেল আপনি নবী 1450 বৎসর পূর্বে হাদিস বর্ণনা করেছেন, বান্দা যখন রাস্তা দিয়ে হাঁটে আমি নবীর সুন্নতের অনুসরণ যদি বান্দা পরিপূর্ণভাবে করতে চাই, সেই ব্যক্তি যেন রাস্তার মধ্যে ধীরে ধীরে হাঁটে। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আরদি হাওনা, মুমিন বান্দা যেন জমিনের মধ্যে তারা ধীরে ধীরে বিনয়ের সাথে হাঁটাচলা করে। নবী গো, আমি এই নিয়তে আমি ধীরে ধীরে হাঁটলাম। পাশাপাশি আপনি হাদিস শরীফের মধ্যে বলেছেন রাস্তার ডান দিক দিয়ে চলা সুন্নত। আমি এই রাস্তার ডান দিকটাকে সবার আগে প্রাধান্য দিলাম, যার কারণে ধীরে ধীরে ডান দিক দিয়ে আগমন করতে করতে আপনার দরবারে আসতে দেরি হয়ে গেল। আমার নবী এই সুন্নতের ঘটনাটা শোনার সাথে সাথে কাসেম নানুতুবির দিকে তাকায়া চোখের পানিগুলো টপ টপ করে ছেড়ে দেয়। আল্লাহর ওলি বলতেছেন, আমি স্বপ্নে যুগে তাকায় দেখি নবী আমার কাসেম নানুতুবিকে একটা ডাক মারলো, ডেকে ডেকে বলে, রে কাসেম, ওই যে তাকায় দেখো ময়দানের মধ্যে তোমার জন্য বসার কোনো জায়গা নাই, তবে আজকে আমি নবীর পক্ষ থেকে তোমার সম্মুখে ঘোষণা প্রদান করে দিলাম, আজকে আমার দরবারে তুমি আগমন করার জন্য যে সুন্নতের প্রমাণ আমি নবীর সামনে উপস্থাপন করলাম, আমি নবী ঘোষণা দিলাম, যদিও ডানে বামে তোমার জন্য কোনো জায়গা নাই, আমি নবীজি নিজে তোমাকে মহাব্বতের উম্মতের মতো আমি নবী নিজে তোমাকে কুলে উঠায় নিব। আল্লাহর ওলি তাকায় দেখে আমার নবীজি রহমতে আলম নবী কাসেম নানুতুবিকে একজন বাবা একজন মা মহাব্বতের সন্তানকে যেইভাবে আদর করে করে কুলের মধ্যে উঠায় নে, আমার নবীও কাসেম নানুতুবিকে সুন্নতের ওসিলা দিয়া তার কাছে টেনে নিয়ে কুলে উঠায় মহাব্বত দেখায়া দিল। সুবহান, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। তাহলে আবার এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়ে যায়, দুনিয়ার জমিনের মধ্যে যারা আমার নবীর ভালোবাসা স্লোগান দিতে চায় তাদের জন্য জরুরি হলো নবীর সুন্নত। যত বেশি সুন্নত আপনি প্রমাণ দেখাতে পারবেন, তত বেশি আমার নবীর মহাব্বতের প্রমাণ আপনি দেখাতে পারবেন। আমার নবীর মহাব্বতের প্রমাণ যত বেশি দেখাতে পারবেন, নবী বলেন তুমি আমি নবীর সাথে জান্নাতের ভিতরে থাকবা। ওরে আল্লাহর নবীর আশেকের দলেরা, এই জন্য দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত থাকবো নবীর ইশক মহাব্বত নিয়ে থাকার চেষ্টা করব, নবীর সুন্নত নিয়ে থাকার চেষ্টা করব। আমি আপনি তো শুধু মানুষ, আমার নবী তো এমন একজন নবী, কোনো বান্দা যদি আমার নবীর মহাব্বতের প্রমাণ দেখায় তাকে তো কাছে টেনে নেই, পাশাপাশি আমার নবীর সাথে যদি কোনো একটা গাছ ও মহাব্বতের প্রমাণ দেখায়, এই গাছটাকে পর্যন্ত আমার নবী কাছে টেনে নেই। সুবহানাল্লাহ। আমরা তো মানুষ, আর মানুষ তো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, গোটা বানি আদমকে আল্লাহ পাক সর্বোচ্চ সম্মান দিয়ে সৃষ্টি করেছেন, ভালোবেসে সৃষ্টি করেছেন।
মানুষদেরকে তো নবী ভালোবাসবে, ভালোবেসে কাছে টানবে। সাধারণ একটা মাখলুকাত গাছ, সে আমার নবীর ভালোবাসার প্রমাণ দিয়েছে। নবীজি বলেন তার জায়গা দূরে থাকবে না, সে আমার নবীর, আমি নবীর মসজিদের নববীর মধ্যে থাকবে। এই গাছের জায়গা চিরস্থায়ীভাবে মসজিদের নববীর মধ্যে হয়ে গেল। সুবহানাল্লাহ। মক্কা থেকে যখন মদিনাতে চলে যায়, আমার নবী গিয়া দেখে মানুষের সংখ্যা কম, অল্প স্বল্প মানুষ নিয়ে একটা খেজুর গাছের গুড়ার মধ্যে বসে বসে খুতবা দিতে থাকে, বয়ান করতেছে, খুতবা দিচ্ছে। এবার আল্লাহর নবীজির কাছে সাহাবা একরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা অনুমতি চাইতেছি, আমরা সুন্দর করে কাঠ দিয়া ভালো করে একটা মিম্বর আপনি নবীর সামনে আমরা উপস্থাপন করতে চাই। আল্লাহর নবী রহমতে আলম নবী বলেন, ঠিক আছে, মেম্বর বানাতে চাও বানিয়ে নিয়ে আসো। এবার বানাতে গেল, বানানোর জন্য যখন তারা সকলে গেল, মেম্বর বানিয়ে নবীর সামনে উপস্থাপন করলেন। নবীজি এখন থেকে হাজার হাজার সাহাবা একরামদের সামনে মেম্বরের মধ্যে বসে বসে খুতবা দিচ্ছে। এদিক থেকে আল্লাহর নবীজি তাকায় দেখে কোথায় থেকে যেন একটা ফুফায় ফুফায় কান্নার শব্দ শোনা যায়। সুবহানাল্লাহ বলবেন। গাইবি কান্নার শব্দ শোনার সাথে সাথে আল্লাহর নবী রহমতে আলম নবী চিন্তার মধ্যে পড়ে গেল, ব্যাপারটা কি, কোথায় থেকে আওয়াজ শোনা যায়? ডানে বামে তাকায় দেখি এমন কোনো মানুষের শব্দ শোনা যায় না। একটা উট যেইভাবে ফুফায় ফুফায় কান্না করি, সেভাবে এমন ফুফায় ফুফায় কান্নার আওয়াজ শোনা যায়। কথাটা শোনার সাথে সাথে আল্লাহর নবীজি কদম কদম হাঁটতে হাঁটতে গিয়া দেখি এতদিন পর্যন্ত অল্প স্বল্প সাহাবা একরামের সম্মুখে যেই বয়ানটা দিয়েছিলেন, যেই জায়গার মধ্যে বসে বসে, সেই খেজুর গাছ থেকে ফুফায় ফুফায় কান্নার শব্দ শোনা যায়। আমার নবী আবার এই খেজুর গাছের দিকে তাকায় বলতে শুরু করে, এরে খেজুর গাছ, ব্যাপারটা কি, বিষয়টা তো বুঝতে পারি নাই, এই মুহূর্তে আমার সম্মুখে বলো না তোমার কি হালাত হয়ে গেল, কেন তুমি এইভাবে ফুফায় ফুফায় কান্না করতেছ? রহমতে আলম নবীর কথাটা শুনিয়া খেজুর গাছ আবার চিৎকার মারিয়া ডেকে ডেকে বলেন, নবী গো, আমার দিলের ভিতরে বড় বিরহ বেদনা নিয়ে আপনি নবীর সম্মুখে কান্দি। আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, কেন কান্দো, কেন সেই বিরহ বেদনা তোমার মধ্যে তৈরি হয়ে গেল? এবার খেজুর গাছটা ডেকে ডেকে বলেন, নবী গো, আমি যখন দেখলাম আপনি নবী আমাকে বিচ্ছেদ করিয়া সুন্দর মেম্বরের মধ্যে বসে পড়লেন, এখন থেকে আমি বড় টেনশনে পড়ে গেলাম, আমার নবীর সহবত থেকে তো আমি বঞ্চিত হয়ে গেলাম, আমি তো আর জীবনে কখনো আমার নবীর এই ভালোবাসা পাবো না, অথচ আমি আমার নবীরে আমার কলিজার চেয়ে থেকে বেশি ভালোবাসি গো নবী।
ওগো নবী, আপনি এইভাবে আমাকে রাখিয়া চলে যাবেন, আমি তো বরদাস্ত করতে পারি না। কথাটা শোনার সাথে সাথে নবী আমার তার বরকতপূর্ণ হাত দিয়া খেজুর গাছটার উপরে একটা মা সন্তানকে যেইভাবে আদর করে, আমার নবীও সেই ভাগ্যবান খেজুর গাছের উপরে স্পর্শ করে আদর করতে শুরু করে দেয় রে গোলাম। আমার নবী খেজুর গাছটা ডেকে ডেকে বলে, রে খেজুর গাছ, তোমার দিলে আমি নবীর ব্যাপারে এত ভালোবাসা, এত মহাব্বত, আজ থেকে আমি নবীর পক্ষ থেকে তোমার সম্মুখে ঘোষণা প্রদান করে দিলাম যে ভালোবাসার প্রমাণ এই মুহূর্তে তুমি আমি নবীর সম্মুখে উপস্থাপন করেছো, এইভাবে যেহেতু ভালোবাসার প্রমাণ আমি নবী দেখতে পাইলাম, আজ থেকে তোমার জায়গা আমি নবীর কাছ থেকে দূরে হবে না। মসজিদের নববীর মিম্বরের পাশে তোমাকে চিরস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। আমার নবী রহমতে আলম নবী এবার খেজুর গাছরে বলেন, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি ভালোবাসার প্রমাণ দিয়েছো, আর তুমি আমার কাছ থেকে দূরে থাকবে না। ও বিশুতারা এলাকার মুমিন মুসলমান ভাই, আমার নবীজি এর মাধ্যমে যে প্রমাণটা আমাদের সম্মুখে দিয়েছেন, বান্দা তুমি যদি দুনিয়ার জমিনের মধ্যে আমার নবীর এশক আর মহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া জীবনটাকে তুমি পরিচালনা করতে পারো, আমার নবী যেভাবে খেজুর গাছকে তার কাছে টেনে নিয়েছে, তোমাকেও আমার নবীজি জান্নাতের ভিতরে সেইভাবে কাছে টেনে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, নবীর সুন্নতার মহাব্বতের প্রয়োজন আছে না নাই? নবীর সুন্নতার মহাব্বতের প্রমাণ দুনিয়ার জমিনের মধ্যে যে সমস্ত মানুষ দেখাতে পারবে, তারাই আমার রবের কাছে বড় সম্মানিত হতে পারবে। এই জন্য আমার আজকে বর্তমান বাংলাদেশের জমিনের দিকে যখন আমরা তাকাই, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা খবর পাই, ফাঁকে ফাঁকে কিছু নাস্তিক্যবাদের আবির্ভাব ঘটে, যারা কোনো কোনো সময় আমার নবীর চরিত্রের উপরে আঘাত করে কথা বলে। কথা কোন ঠিক কিনা? আমার নবীর আদর্শের উপরে আঘাত করে করে কথা বলে, আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করে করে কথা বলে, আমার নবীর আদর্শের উপরে আঘাত করে কথা বলার সর্বপ্রথম যেই বিষয়টা তারা উপস্থাপন করে, আমার নবীর গালের দাড়িকে নিয়ে তারা কটাক্ষ করার চেষ্টা করে, আমার নবীর বিবিদেরকে নিয়ে কটাক্ষ করার চেষ্টা করে। স্পষ্ট ভাষায় এই জাতীয় নাস্তিক্যবাদদের সম্মুখে জানিয়ে দিতে চাই, আমার এই দেশ 90 থেকে 92% মুসলমানের দেশ। এদেশের মধ্যে আমার নবীর এশক আর মহাব্বতের বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর আদর্শের বিরুদ্ধে যারা কথা বলবে, আমার নবীর চরিত্র নিয়ে যারা কথা বলবে, আমার নবীর বিবিদের চরিত্র নিয়ে যারা কথা বলবে, এই সমস্ত ব্যক্তিদের জায়গা 90 থেকে 92% মুসলমানদের দেশে কখনো হতে পারে না। কথা কোন ঠিক কিনা?
এই জন্য আমরা তাদের ব্যাপারে স্পষ্ট মেসেজ দিতে চাই, সেটা হলো দুনিয়াতে যতদিন থাকবা শান্তিতে যদি থাকতে চাও, আমার নবীর সম্মান আর ভালোবাসা যদি দিলে না থাকে, জবানটাকে চুপ রাখানোর চেষ্টা করবা। কথা কোন ঠিক কিনা? এখন বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, এই সরকারের ডান বাম দেখে বোঝা যাচ্ছে না উনি আসলে ইসলামের পক্ষে আছে নাকি ইসলামের বিপক্ষে আছে। কারণ ডানে বামে তাকাইলে দেখা যায় কোনো কোনো সময় আলেমদের পক্ষ অন্বেষণ করে, দিন ইসলামের পক্ষ অন্বেষণ করে, আবার কোনো কোনো সময় খবর নিলে দেখা যায় না, তারা পশ্চিমা কালচার এই রাষ্ট্রের মধ্যে বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে চক্রান্ত করতেছে রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য। আমরা স্পষ্ট ভাষায় তাদের ব্যাপারে যে মেসেজ দিতে চাই, এদেশে আলেম সমাজ যতদিন পর্যন্ত থাকবে এই রাষ্ট্রের মধ্যে পশ্চিমা কালচার প্রতিষ্ঠা হতে দিবে না। কথা কোন ঠিক কিনা? তারা পশ্চিমা কালচার কিভাবে প্রতিষ্ঠা করবে? সবার আগে এদেশের নারীবাদীদেরকে মাঠে নামাইছে। নাউজুবিল্লাহ বলবেন না? নারীবাদীদেরকে মাঠে নামায়া তারা আওয়াজ দিতে চায় যে এদেশের মধ্যে নারীদেরকে যেভাবে চালানো হয়, নারীরা তাদের মৌলিক অধিকার পাচ্ছে না, যার কারণে এদেশের নারী সমাজদের সর্বপ্রথম যে সম্মানের অধিকার সেটা কেড়ে নিয়ে তাদেরকে পতিতালয়ের মধ্যে পাঠিয়ে দিতে চাই। নাউজুবিল্লাহ বলেন। যার কারণে তারা কোন শব্দ চয়ন করেছে দেখেন, তারা বলেন আমাদের দেশের মধ্যে যেই সমস্ত নারীরা পতিতা বৃত্তি করে তাদের ব্যাপারে আমরা চাই তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক। নাউজুবিল্লাহ। শ্রমিকের মর্যাদা দেওয়া হোক মানে হলো, আপনারা যেমন একটা লোক গার্মেন্টসে চাকরি করে, এই ব্যক্তিটাকে যেমন শ্রমিকের মর্যাদা দেওয়া হয়, তাকে আলাদাভাবে বেতন নির্ধারণ করা হয়, তার ব্যাপারে যেমন কেউ কোনো কথা বলতে পারে না, একজন পতিতা নারী সে যখন কোনো একটা হোটেল মোটেলে ব্যবসা বাণিজ্য করবে, আপনার চামড়া ব্যবসা করার মাধ্যমে, এই পতিতা নারীটিকেও দুনিয়ার কেউ কোনো কথা বলতে পারবে না, কারণ তাকে বলা হবে সে হলো একজন শ্রমজীবী, সে শ্রম করে চলতেছে। নাউজুবিল্লাহ বলবেন না। এভাবে আমার দেশের নারী সমাজদেরকে অপবিত্র বানানোর চেষ্টা করছে। আমার দেশের প্রত্যেকটা শহরের অলিতে গুলিতে নাপাকি রাখার চেষ্টা করছে, ধ্বংস করার চেষ্টা করছে। মুসলমান আমরা তো জানি না, আল্লাহর নবী রহমতে আলম নবী বলেছেন, যেই সমাজের মধ্যে মাদক বৃদ্ধি পাবে, যেই সমাজের মধ্যে মদ সেবনের রাস্তা বৃদ্ধি পাবে, যেই সমাজের মধ্যে জিনা ব্যভিচার বৃদ্ধি পাবে, এই সমাজের মানুষ জিনা ব্যভিচার বৃদ্ধি পাওয়ার কারণে, এই সমাজের মানুষ মাদকের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়ার কারণে তারা যেন ভূমিকম্পের জন্য, বড় বড় আযাব গজবের জন্য নিজেদেরকে প্রস্তুত বানায়। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এ দেশ ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস হয়ে যাক, এটাকে এ দেশের জনগণ চায়?
সবাই বলে না, এদেশের জনগণ চায়। আমরা আলেম সমাজ এই জন্যই পতিতাবৃত্তির ব্যাপারে সবসময় মুখ খুলে থাকি। এ দেশ যেন ধ্বংস না হয়, এ দেশ যেন রাষ্ট্রীয়ভাবে শান্তিতে থাকে, এ দেশ যেন ইসলামিক কালচারকে গ্রহণ করে মানব জাতি সঠিকভাবে চলতে পারে। সুতরাং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট ভাষায় যেই প্রস্তাব আমরা জানাতে চাই, এদেশের মধ্যে নারীদেরকে যেভাবে সম্মান ইসলাম দিয়েছে সেটাকে সুপ্রতিষ্ঠিত রাখার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। না হয়তো ইসলাম প্রিয় জনতা এদেশের সরকারের বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য হবে। কথা কোন ঠিক কিনা? এটাই পরিষ্কার কথা। পাশাপাশি আরেক স্লোগান দেওয়া হয়েছে, সেটা হলো এদেশের নারী সমাজদেরকে সমান অধিকার দিতে হবে। অর্থাৎ পুরুষ যা কিছু করতে পারে নারীও সব কিছু করতে পারবে। পুরুষ নারীদের সাথে আলিঙ্গন করবে, নারীরা পুরুষের সাথে আলিঙ্গন করবে। আমরা পরিষ্কার ভাষায় যে মেসেজ প্রদান করতে চাই, নারী পুরুষ এটা আমার রবের পক্ষ থেকে বৈপরীত্য মুখালিফিন হিসাবে আমাদের সম্মুখে উপস্থাপন করেছেন। নারীদের সাথে পুরুষের কখনো সমান অধিকার করার কোনো রাস্তা আপনি দেখাতে পারবেন না। যদি আপনি সামাজিকভাবে অথবা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সমান অধিকারের রাস্তা যৌক্তিক দিক থেকে আপনি মেনে নিতে চান, আমি বলবো একটা যুক্তি দেখান, আমাদের পুরুষ জাতিরা কখনো জীবনে সন্তান পেটে ধারণ করে নাই। এখন আপনারা যদি সমান অধিকারের আইন ফাঁস করেন, আমরা বলবো পুরুষ জাতিরাকে এখন থেকে পেটে সন্তান ধারণ করবেন। সমান অধিকারের রাস্তা এখানে আছে? রাস্তা নাই। সুতরাং এদেশের মধ্যে যে কোনো আইন ফাঁস করা হবে, প্রত্যেকটা আইনের ব্যাপারে ইসলাম এবং মুসলমানিত্বকে প্রাধান্য দিয়ে আইন ফাঁস করতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার আলোচনা লম্বা করব না। আমার প্রিয় ভাই হযরত মৌলানা কারি শোয়েব আহমদ আশরাফি সাহেব অলরেডি উপস্থিত হয়েছেন। আপনারা জানেন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর, তিনিও মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন। কিন্তু আপনারা অনেকে ধারণা করতেছে যে বৃষ্টির কারণে মাঠ মনে হয় কাদা হয়ে গেছে, বাড়িতে বসে রয়েছে। যেই সমস্ত মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে, এই উপস্থিতির মধ্যে দুইজন আলোড়ন সৃষ্টিকারী ওয়ায়েজ মুফাসসিরে কুরআনরা আমাদের এলাকায় উপস্থিত হয়েছে। আমরা যদি ওনাদেরকে পূর্ণ সম্মান দিতে না পারি, তাহলে বিশেষ করে আমাদের এলাকার জন্য লজ্জা। রসুলপুরবাসী, পাশাপাশি বিশুদারাবাসী, সরাইলবাসী, পাশাপাশি কালীকচ্ছবাসী, তাদের জন্য লজ্জা। আমি বলবো রাস্তাঘাটের মধ্যে যত যুবক ছেলেরা ঘোরাফেরা করতেছে, যেই সমস্ত আমাদের ভলান্টিয়াররা রয়েছে, আমি সবারকে অনুরোধ করব, তোমরা সকলে যেই সমস্ত ছেলেরা অযথা ঘোরাফেরা করতেছে সবাইকে প্যান্ডেলের ভিতরে ঢুকায় দাও, যেন আমরা আমাদের মেহমানদের সম্মুখে আমরা বিশাল একটা জনগণের জনসমুদ্র আমরা দেখাতে পারি, এই একটা দৃশ্য যেন আমরা উপস্থাপন করতে পারি। যুবক ভাইদেরকে আমি অনুরোধ করছি, যারা মাহফিল কর্তৃপক্ষ রয়েছেন সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই মাহফিলটাকে সৌন্দর্য বর্ধিত করার জন্য চেষ্টা করুন এবং সবাই যেন প্যান্ডেলের নিচে চলে আসে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কারি শোয়েব আহমদ আশরাফি সাহেব হুজুর আমাদের প্যান্ডেলে উপস্থিত হয়ে যাবেন। এরপরে আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর উপস্থিত হয়ে যাবেন। তাই একজন আমি এই মুহূর্তে অনুরোধ করব, যারা রাস্তাঘাটে আমি দেখতেছি অনেক মানুষ ঘোরাফেরা করতেছে, কেউ রাস্তাঘাটে থাকবেন না। আমি চাই মাহফিলটা সুন্দর হোক, এলাকার মানুষদের ইজ্জত সম্মান এটা রয়েছে, আমরা যেন আমাদের মুরব্বীদের সামনে, বিশেষ করে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর আমাদের সমস্ত ওয়ায়েজদের মুরব্বী, সমস্ত আলেমদের মুরব্বী, গোটা জাতির মুরব্বী হুজুর যেন আইসা আপনাদের সম্মুখে একটা বিষয় দেখতে পারে যে না, আমি বিশুতারা উমুক গ্রামের মধ্যে গিয়েছিলাম, এলাকার মানুষের উপস্থিতি দেখে অন্তরটা শান্তি পেয়েছে। একজন আল্লাহওয়ালা বুজুর্গানে দিন উপস্থিত হয়েছেন, উনার দোয়া নিয়ে তারপর ময়দান থেকে যাব। আমরা প্রস্তুত আছি কিনা ইনশাআল্লাহ? একটা তাকবীর দেই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করেন, সকলে বলুন আমিন। যেই কথা বলতেছিলাম, আমার নবীর মহব্বত লাগবে কি লাগবে না? নবীর আদর্শ প্রত্যেকটা জায়গায় প্রয়োজন আছে কি নাই? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আতাইতুকুম বিহি ফাখুযুহু ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু। আমার নবী রহমতে আলম নবী ঘোষণা প্রদান করে দেয়, ওরে আমার মহাব্বতের উম্মতের দলেরা, আমি নবীজি তোমাদের নিকটে যা নিয়ে আগমন করলাম পরিপূর্ণ প্রত্যেকটা বিষয়কে তোমরা গ্রহণ করে নাও। যেই বিষয়ের নিষেধ প্রদান করলাম নিজেকে সর্বহালাতে এই বিষয়গুলো থেকে রক্ষা করো, নিজের জীবনটাকে এইভাবে রক্ষা করো, নিজের জীবনকে কোরআনের মাধ্যমে সাজাও, নিজের জীবনকে নবীর সুন্নতের মাধ্যমে সাজাও। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর নবী বলেন, তোমরা যদি আমি নবীর প্রত্যেকটা আনিত বিষয়কে গ্রহণ করতে যাও, এর মধ্য থেকে দুইটা গ্রন্থ হলো তোমাদের কাছে সবচেয়ে থেকে বড় গুরুত্বপূর্ণ। এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কালাম, সেটাকে তোমরা পরিপূর্ণভাবে আঁকড়ে ধরো। পাশাপাশি ওয়া সুন্নাত রাসূলিহি, নবীর সুন্নতকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরো। যদি এই দুইটা গ্রন্থকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে পারো, আমি নবীর পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দিলাম, সকল প্রকারের পথভ্রষ্টতা থেকে এই দুইটা গ্রন্থ তোমাদেরকে হেফাজত করে দিবে। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আমার রব তোমাদেরকে কোরআন যখন তুমি ধরবা, হাদিস যখন ধরবা, নবীর সুন্নত ধরবা, তোমার জীবনকে আমার রব চমকায় দিবে। এই জন্য আমি প্রত্যেক ভাইয়ের কাছে যে অনুরোধ করব, আমার নবীর মহাব্বতের প্রমাণ দিতে গিয়া কোরআনকে ধরার বিকল্প নাই। কথা কোন ঠিক কিনা? এজন্য কোরআনকে ধরতে হবে, নবীর সুন্নতকে ধরতে হবে, নবীর মহাব্বতকে ধরতে হবে। যার মধ্যে যত বেশি নবীর সুন্নত থাকবে, তত বেশি আমার নবী তার কাছে আগমন করবে। লিল্লাহে তাকবীর, হযরত মাওলানা কারি শোয়েব আহমদ আশরাফি সাহেবের আগমন, শোয়েব আশরাফি সাহেবের আগমন, আশরাফি সাহেবের আগমন, আশরাফি সাহেবের আগমন। বিশু তারার পক্ষ থেকে, বিশু তারার পক্ষ থেকে চেয়ার নো, একটা চেয়ার নো, নারায়ে তাকবীর। বিশু তারার পক্ষ থেকে, রসুলপুরের পক্ষ থেকে, সরাইলের পক্ষ থেকে, প্রধানিয়া বাড়ির পক্ষ থেকে, নাসিরপুরের পক্ষ থেকে, কালীকচ্ছর পক্ষ থেকে নারায়ে তাকবীর। শোয়েব আশরাফি সাহেবের আগমন। আল্লাহ পাক আমার প্রিয় ভাইকে সকল প্রকারের মুসিবত থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। আমি অত্যন্ত মহাব্বতের ভাইকে দাওয়াত দিয়ে আনছি। আমি বলছি ভাই, এই রুটে আমাদের আইয়ুবী সাহেব হুজুরও তেমন ঢুকতে পারে না, আপনিও সহজে ঢুকতে পারেন না, অন্তত পক্ষে আনসিজনাল এই সময়ে প্রোগ্রামের প্রচুর চাপ। তারপরে আমি বলছি যে এখানে বৃষ্টি বাদল হইলে কোনো কোনো মাহফিল ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি এমন একটা সম্ভাবনা থাকে এমন একটা ডেট আমাকে দেন। পরবর্তীতে দেখা গেল আইয়ুবী সাহেব হুজুরের কাছ থেকে ডেটটা নিয়ে ভাইয়ের সাথে মিলাইয়ে নিলাম। এভাবে সুন্দর করে মাহফিলটাকে সাজাইলাম। এজন্য আপনারা সকলে যদি উপস্থিত হন, আশা করা যায় আমরা আইয়ুবী সাহেব হুজুরের কাছ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা পাইব, আমার ভাইয়ের কাছ থেকেও আলোচনা পাইব। এজন্য আমরা কেউ অযথা দাঁড়ায় থাকবো না, আমরা সকলে এখলাসের সাথে বসে পড়ি। আমি 2 থেকে 3 মিনিটের মধ্যে শুধুমাত্র একটা রিকোয়েস্ট করব। আজকের এই যে বিশুতারা যুবক ছেলেরা আমাদের সামনে একটা মাহফিলের ইন্তজাম করেছেন, এটা প্রতি বৎসর তারা এইভাবে ধারাবাহিকভাবে বড় আকারে করুক। আপনারা সকলে চান কি চান না? গত বৎসরে আপনারা নিজের